একদম একটা ইউনিকভাবে খাসির মাংসের রেসিপি নিয়ে আসছি। তো এটা হচ্ছে ছ্যাঁচা মশলার খাসির মাংস। তো এখানে আমি ফার্স্টে রসুন, আদা, পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি, কারণ এটা আমি ছেঁচে তারপরে মশলাটা দিয়ে রান্না করব। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো পুরো রেসিপিটা না টেনে দেখেন, খুবই ভালো লাগবে এবং খুবই ইয়ামি হয় এই রান্নাটা। তো আমি ফার্স্টে এখানে 1 কেজির মতন মাংস নিয়ে নিয়েছি, আর আমি সাথে কিছুটা কলিজা অ্যাড করে দিয়েছি। তো আমার এভাবে কলিজা খাসি মাংসের সাথে দিয়ে রান্না করলে বেশি টেস্ট লাগে, আলাদা ভালো লাগে না। তো সেই আদা, রসুন আর হচ্ছে পেঁয়াজটা একবারে ছেঁচে নিয়েছি। এটা কিন্তু আমি পাটায় ছেঁচে নেই, জাস্ট পুঁতা দিয়ে। আবার অনেকে হাম্বল দিস্তা থাকলে সেটা দিয়ে ছেঁচে নেবেন। আর এখানে আমি 2 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি, আর 1 চা চামচ জিরার গুঁড়ো দিয়েছি, আর হলুদ মরিচের গুঁড়া ছাড়া সব মশলাই দিতে হবে। এখানে দারচিনি, এলাচি, লং, তেজপাতা সব কিছু দিয়েছি। এখন এটা হাতে ভালো করে মেখে তারপর এটা আমি বসিয়ে দিব। আর এখানে আমি এক ফোঁটা পানি ইউজ করব না। তো আমি 10 মিনিট পরে দেখেন চলে আসছে, কি সুন্দর পানিটা শুকিয়ে তেল চলে আসছে। তো আমি কিছুক্ষণ পর পর এভাবে ঢেকে ঢেকে মাংসটাকে সিদ্ধ করে ফেলবো। তো আবার 10 মিনিট পরে চলে আসছি, মাংস থেকে পানি উঠবে, সেই পানিতে রান্নাটা পুরো কমপ্লিট করব। আর এখানে আমি দুধ অ্যাড করব, সেই জন্য আর এক্সট্রা পানির প্রয়োজন নেই। তো এই ধরনের মাংস কিন্তু রুটি, পরোটা সব কিছু দিয়ে খেতে ভালো লাগে, পোলাও দিয়ে। তো এই যে 1 কাপ দুধ, অনেকে দুধ না থাকলে ফুল ক্রিম দুধটাকে গরম পানি দিয়ে করে এভাবে দিয়ে দেবেন। তো আমি দুধটা এক মগের মতন দিয়ে দিয়েছি, এটাতে পুরো একদম সফট হয়ে সিদ্ধ হয়ে যাবে। তো আস্তে আস্তে চুলা আঁচটা কমিয়ে মাংসটাকে আমি সিদ্ধ করে ফেলবো। আর খাসির মাংস কিন্তু এমনিতেও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি ঢেকে আবার 10 মিনিট পরে চলে আসবো। তো আস্তে আস্তে যখন ঝোলটা শুকাবে কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে অটোমেটিক। তো আমি 10 মিনিট পরে আবার চলে আসছি চেক করে দেখার জন্য। তো এখন দেখেন ঝোলটা শুকিয়ে আপনি যতটুকু ঘন রাখবেন অতটুকুই রাখবেন, আর কিছুই দেওয়ার প্রয়োজন নাই এক্সট্রা। এখানে তো জিরার গুঁড়ো দেওয়ার দরকার নেই, যেহেতু আমি ফার্স্টে মাখানোর সময় দিয়ে দিচ্ছি। তো মাংসটা আসলে এত লোভনীয় হয় খেতে, একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। তো যেটা কিন্তু দেখতে সুন্দর সেটা কিন্তু খেতেও সুন্দর, দূর থেকে মনে হয় কেমন হবে, রান্না না করলে সেটা বোঝা যাবে না। আপনি এটা ইচ্ছা করলে গরুর মাংস দিয়েও রান্না করতে পারেন। আর এই যে রান্নাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি একদম সার্ভ করে নিচ্ছি। তো দেখেন কালারটা কি সুন্দর ইয়ামি আসছে, চুলায় থাকতে একরকম আসছে আর এখন কিন্তু কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। তো একদম মাংসটা আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, একটা আমি ভেঙে দেখালাম কতটা সফট হয়েছে। তো অবশ্যই ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল থেকে যদি কেউ দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, তাহলে এরকম নতুন নতুন যখনই আমি কোনো রেসিপি দিব সাথে সাথে দেখতে পাবেন। আর যেটা সহজ হয় আমি সেই ধরনের রান্নাটাই দেখাতে পছন্দ করি। রান্না তো সহজ হওয়াই উচিত এই ব্যস্তময়।